নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকে মঙ্গলবার, কালকে সোমবার দিন খিচুড়ি করেছিলাম সব সবজি দিয়ে, বেগুন ভাজা, আলু ভাজা, বাঁধাকপি এইসব। আজকে মঙ্গলবার আবার সেম কি রান্না করব, তো দেখে বুঝতে পারছেন এগুলো দিয়ে করব হচ্ছে আজকে নিরামিষ বিরিয়ানি। এই যে এটা বিরিয়ানির চাল, দেখুন, এটাকে ভেজাবো, সোয়াবিন, পনির, আলু এই দিয়ে করব। আর টমেটোও লাগবে, আর খানিকটা আলুর দম করব নিরামিষ। তো এটা আজকে রান্না হবে। তো কেমন করে কি করি একটা ছোট্ট ভিডিও আজকে আপনাদের সামনে উপহার দিতে চলেছি। তো আপনাদের সামনে তুলে ধরবো নিরামিষ আলুর দম আর এই যে নিরামিষ বিরিয়ানি। তো চলুন এটাকে ভেজাবো, চালটাকেও ভিজিয়ে নেবো, আলুটাকে সেদ্ধ করে নেবো। তো এইসব সব রেডি করে নিই। তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন চালটাকে আগে ভিজিয়ে নেব, ভালো করে ধুয়ে নিই, ভিজিয়ে। আর এটাকেও একটু সেদ্ধ করে নেবো, এটাও সেদ্ধ করব। তো এগুলো রেডি করে নিই। আদাটা কালকেরই নিরামিষ বেটে রেখেছিলাম, আর এই নিরামিষ মশলাপাতি, আর এই যে মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল, এইসব দিয়েই করব। এটা কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দুটো মিলিয়ে আগে একটুখানি পেস্ট করে রাখবো, আলুর দমেও দিতে পারবো আর বিরিয়ানিতে দেব। তো একটু পেস্ট করে দুটো রেখে দিই, তারপর এই কাজু কটা পেস্ট করব দিয়ে, কেন ওটা শুধু আলুর দমে দেবার। তো এটাকে আগে একটু দুটো মিলিয়ে পেস্ট করে নিই। এটা ঢেলে নিলাম অর্ধেকটা, এটা বিরিয়ানিতে দেব, আর এইটার মধ্যে এই কাজু কটা দিয়ে পেস্ট করব। এটা আলুর দমের। এটার পেস্টটা দেখতে অন্যরকম হয়েছে, আর এটাও দেখুন একই পেস্ট, দেখতে আলাদা। এটা টমেটো কাঁচা লঙ্কা, এটার মধ্যে টমেটো কাঁচা লঙ্কা আর কাজু। তো এটা দিয়ে আলুর দম হবে। চালটা এই যে ভিজিয়ে রেখেছি, সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি, পনিরটাকে কেটে নেব। আলুর দমটা বসাবো, এই অল্পই করব। তো আলুটা সেদ্ধ করে ছুলে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে তো সব রেডি করেছি, মশলা বাটা, আদা বাটা, নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এই যে ধনে পাতা, শুকনো লঙ্কা সবই এক জায়গায় করে নিয়েছি। তো এবার ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটুখানি জিরে, একটু আলুটা আগে দিয়ে দেবো, একটু ভেজে নেব।
বিরিয়ানি তো শুকনো শুকনো শুধু শুধু কী দিয়ে খাবে, আজকে নিরামিষ বলে তো ভাবলাম তাহলে একটু আলুর দম করে দিই। একটু ভেজে নিই, একটু একবারে হলুদ গুঁড়োও দিয়ে দিই। এদিকে এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি, আর একটু হবে। তেজপাতাটা দিয়ে দিই এবার, আগে দিয়ে নিই, তাহলে পুড়ে গেলে বাজে গন্ধ ছাড়বে। এই ভাজার সঙ্গে দিয়ে দিলে সুন্দর গন্ধ হবে। এর মধ্যেই আমি আবার আর একটু ভাজা হয়ে যাক, এই বাটা মশলাটা দেবো, পেস্টটা। আলুটা ভাজা হয়ে গেছে। এবার এই কাজু, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দিই, দিয়ে আবার একটু কষাবো। এটাতে জল বেশি দেবো না, খুবই কম জল দেবো। একটু কষিয়ে নিই, কাঁচা গন্ধটা চলে যাবে। একটু গোলমরিচ গুঁড়োও দিয়ে দেবো, একটু জিরের গুঁড়োও দিয়ে দেবো। একটু আদা বাটা। একবারে এবার কষিয়ে নিই, আর কিছু মশলা দেওয়ার নেই। নামানোর সময় গরম মশলা আর ধনে পাতা দেবো। এটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এই অল্প এইটুকুই জল দেবো। এবার নুন দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, আর এই ধনে পাতা কুচানোটা দিয়ে দেবো। একটু ঢেকে দেবো। নামানোর সময় গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। একদম সিম্পল পদ্ধতিতে আলুর দম, আর কিছু দেবো না। এবার নামিয়ে দেবো। দমটা নামিয়ে নিয়েছি। এবার এই যে এগুলো সব রেডি করেছি, এগুলো একটুখানি আগে সব ভেজে তুলবো। তো আগে পনিরটা ভেজে নেবো, সবগুলোই আগে একটু ভেজে তুলবো। তেলে দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেবো একটুখানি নুন, তাহলে এর মধ্যে লেগে যাবে না।
একটু ভেজে নিয়ে এগুলো সব একে একে। সয়াবিন, আলু, পনির সব একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা। দিয়ে দেবো আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো অল্পই দেবো, কেন কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর বিরিয়ানিতে তো খুব বেশি ঝাল হবে না, তাই দিয়ে দিলাম। একটু কষিয়ে নিয়ে এবার সুন্দর করে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো নুন, চিনি। এবার পনির, আলু আর সয়াবিনটা দিয়ে দেবো। একটু এটা কষিয়ে নিই। গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে কিছুটা কেওড়া জল, কিছুটা গোলাপ জল, তাহলে সুন্দর একটা গন্ধ হয়ে যাবে, ভেতরে ফ্লেভারটা ঢুকে যাবে। এবার এইটুকু জল দেবো, আর দেবো না। আমি একটু ঢেকে দেবো, এর ভেতরে ভালো করে তাহলে পুরো সব ঢুকে যাবে। এটা হয়ে এসছে। এবার দিয়ে দেবো একটুখানি ঘি। এবার এটা একটু তুলে নেব, তুলে নিয়ে এর মধ্যে একটু সেট করে নেবো। দেখুন খুব জলদি একদম ঝটপট করে নিলাম। বিরিয়ানি মশলা করবার দরকার ছিল, জায়ত্রী, জায়ফল, কিন্তু আর করলাম না। এই কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর দিলেই পুরো ফ্লেভারটা এসে যাবে। আর আমার গরম মশলার গুঁড়ো তো ছিলই, সেটা দিয়ে দিলাম। তো এবার এটা একটু তুলে নিই। এই ভাতটা দিয়ে দিয়েছি, এগুলো নামিয়ে নিয়েছি। এরপর এবার দিয়ে দেবো একটুখানি নুন ছড়িয়ে দেবো।
একটু নুন না দিলে পরে নুন কম লাগে। নুন যদিও আমি ভাতের মধ্যে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটুখানি এই যে গরম মশলা গুঁড়োটা ছড়িয়ে হালকা দিয়ে দিচ্ছি গোলাপ জল, দিয়ে দিচ্ছি কেওড়া জল। এবার এটা পুরোটাই দিয়ে দেবো। এটা কিন্তু খেতে বেশ ভালোই হবে। পেঁয়াজ রসুনটাই ছাড়, আর তো সবই দেওয়া আছে এতে। এবার এর উপরে বাকি ভাতটা দিয়ে দেবো। এর উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার একটু নুন দিয়ে দিই, গেছে, উপর দিয়ে দিয়ে দিই।
বাবা কোথায় এসছিস তুই? ওইদিকে যাও, ওইদিকে যাও।
এবার এই বাটিটাতেই দুধ নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দিচ্ছি মিঠা আতর, আর একটুখানি সামান্য দিয়ে দেবো ফুড কালার, একদম খুবই সামান্য। এই যে ফুড কালারটা দিয়ে দিলাম, ঘিও দিয়ে দিয়েছি। এবার 20 মিনিট ঢেকে রেখে দেবো। করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়েছি। তো এবার দেখুন দেখতে এটা কেমন হয়েছে। এটা কি অরিজিনাল মাংসের বিরিয়ানি থেকে পেঁয়াজ রসুন দেওয়ার থেকে কিছু কম হয়নি, সেন্ট গন্ধ পুরো একই বেরিয়েছে। তারপর যখন তুলবো তখনও আপনাদেরকে আবার দেখাবো। তো এটা দেখে বলুন যে নিরামিষ সেটা কেমন হয়েছে।
এর ভিতর দিয়ে খাসি মুরগি বেরোবে। এর ভিতর দিয়ে কি আছে? এর ভিতরে কি আছে? এর ভিতরে পনির আর সয়াবিন আছে। আর এটার সাথে এইটা আলু দম।
আলুর দম, নিরামিষ আলুর দম।
আজকে লাঞ্চ এখানেই হবে, তো এই দেখে নাও।
এই তো লেগ পিস।
চল মিথ্যা কথা বল।
ইল্লে আর বেশি দিও না।
হুম।
না না, আমাকে আর দিও না কিছু।
এখানে আলু বেশি পড়ে গেল। শুরু কর।
আমার লাগবে না।
তোর এখানে মনে হয় আলু বেশি পড়ে গেছে।